নমস্কার বন্ধুরা, যেমনটা চাই না আমরা তেমন ঘটনা আমাদের সবার জীবনে আসে। আমাদের দুই রকমের থট প্রসেস হয়, একটি হচ্ছে পজিটিভ আর একটি নেগেটিভ। যদি আমাদের পজিটিভ থট প্রসেস হয় তবে আমাদের জীবনে চাই এমন ঘটনা হোক বা আমরা চাই না এমন ঘটনা হোক, যদি আসে আমরা কখনো অ্যাংজাইটিতে আক্রান্ত হব না। আমাদের যে চিন্তা ভাবনার পদ্ধতি যদি নেগেটিভ হয় তাহলে আমরা যেমনটা চাই তেমন ঘটনা হলে কোনো যায় আসে না। আর যদি একটু যদি এমন ঘটনা ঘটে যেমনটা আমরা চাই না তেমন হয়ে গেলে ওই ছোট্ট নেগেটিভটাকে নিয়ে আমরা অনেক বড়োভাবে দেখতে লাগি। হয় দশ পার্সেন্ট আমরা ম্যাক্সিমাইজ করে সেটাকে একশো পার্সেন্ট করে দিই, আর তখন আমরা অ্যাংজাইটিতে আক্রান্ত হয়ে যাই। যদি আমি আমার অ্যাংজাইটি থেকে সুস্থ হতে চাই তার জন্য আমাকে আমার নেগেটিভ কগনিশনকে সঠিক করতে হবে।